আপনি কি জানেন এই ছেলে আগেও একটা বিয়ে করছে?
কি?
হ্যাঁ।
কি বলেন এসব? আমি গায়ে হলুদের অনুষ্ঠান করছি, গেট সাজাইছি, মেহমান দাওয়াত দিছি, আমার দশ পনেরো লাখ টাকা খরচ গেছে। এই এদেরকে আটকা।
আপনারা সব কি বলতেছেন?
এই ভিতরে যা।
আরে কি করে?
এই কি করতেছেন? আমার ভাই ব্যথা পাইবো তো। এই
আরে
এই স্বপ্নের ভিতরে কর।
এই কি করতেছেন? এই শান্ত
ঢোক ভিতরে, ঢোক।
আপনারা বলতেছেন তিরিশ লক্ষ টাকা জরিমানা দিতে হবে, এটা কি মগের মুলুক?
আরে ভিতরে লইয়া যা, নিয়ে ইচ্ছা মতো বানা।
এই আমার স্বামী কি কই নিয়ে যাবে?
এটারও লইয়া যা, ওই যে চিপা কোনা একটা রুম আছে না, ওখানে রাখ, আমি আইতাছি।
মানে কোথাও যাবো না আমরা।
এই দাঁড়াও তো তুমি, আমি কথা বলতেছি। শুনেন, আমরা পাঁচ লক্ষ টাকা দিতে পারবো।
টাকা পুরা তিরিশ লাখ। এই টাকা কোন?
এই বেটা জীবনে বলে টাকা হাসতে তুই বলে ব্যবসায়িক বেটা, ব্যবসায়িক তুই বেটা। বাইকর টাকা এমনি বাইকর বেটা, বাইকর বাইকর টাকা বেটা।
ভাই দেখি দেখি ইসমাইল,
হ্যাঁ
ছবি তুলতে গেছি এই জায়গায়। হ্যাঁ এই তোর ছবি তুলতে গেছি এই জায়গায়। হ্যাঁ তুমি এখন রেডি অনেক, এখানে কি করো?
এই বর আসছে, বর।
এই বর আসছে, চল। এ বর আসছে, তাড়াতাড়ি আয়, পিতা নিয়ে আয়।
ভালো করে ধর।
এই পঞ্চাশ হাজারের নিচে কিন্তু গেট ছাড়বি না।
আর তোরাই সামনে দাঁড়াইছিস কি লেগা? এই সামনে দাঁড়া, সর সর সর। দেখেছি কত সুন্দর করে আমরা সাজিয়ে গুজিয়ে রইছি।
আসো আসো শালা ভাই। আরে বাবা আসো না, আসো।
দাঁড়ান, আগে গেটের টাকাটা দেন, তারপর ভিতরে আসেন।
বুঝলাম না কিছু। গেট আপনাদের কয়টা? ওই গেটে না পঞ্চাশ হাজার টাকা দিলাম, এখানে আবার গেট টাকার প্রয়োজন কি ছিল?
এখানে সাজাইছি না, খরচ হয়েছে না? জামাই যে আমাদের মেয়েকে নিবে, আমাদের মেয়েকে এত সুন্দর করে সাজাইছি, তার জন্য টাকা দিবে না?
এটা কোনো কথা হলো? আচ্ছা ঠিক আছে, এই দুই তিন হাজার টাকা বের করে দাও তো।
Excuse me sir, please. এই ছেলে আগে একটা বিয়ে করছে।
কি?
হ্যাঁ ঠিকই বলতেছি।
এই মিয়া, আপনি সব কি বলতেছেন? আমার শালা বাবুর নামে উল্টাপাল্টা কথা বলতেছেন।
উল্টা পাল্টা কথা বলতেছি না, যেটা সত্য সেটা বলতেছি, শুধু আমি একা বলতেছি না। ভাই বলেন তো একটু, এই ছেলের বাইরেটা একটু বইলা দেন। আসেন সামনে আসেন।
বুঝলাম না, একটা বিয়ে তো বলে নিয়ে আসছেন।
এই মাইয়ার বাপ কো, মাইয়ার বাপ একটু ডাক দেন তো।
ডাক দে।
বুঝলাম না কিছু, কি হচ্ছে এসব?
বুঝবেন না তো, চুরি করে এখন কিছুই বুঝবেন না।
এগুলো ঠিক না বুঝছেন, আপনারা প্রতারণা করছেন আমাদের সাথে।
দেখি দেখি দেখি। আসসালামু আলাইকুম।
এদিকে আসেন, একটু দাঁড়ান এখানে, এখানে দাঁড়ান। আপনি কি মেয়ের বাবা?
হ্যাঁ আমি মেয়ের বাবা।
আপনি কি জানেন এই ছেলে আগেও একটা বিয়ে করছে?
কি?
হ্যাঁ।
কি বলেন এসব? আমি গায়ে হলুদের অনুষ্ঠান করছি, গেট সাজাইছি, মেহমান দাওয়াত দিছি, আমার দশ পনেরো লাখ টাকা খরচ গেছে। এই এদেরকে আটকা।
আপনারা সব কি বলতেছেন?
এই ভিতরে যা।
আরে কি করে?
এই কি করতেছেন? আমার ভাই ব্যথা পাইবো তো। এই
আরে
এই স্বপ্নের ভিতরে কর।
এই কি করতেছেন? এই শান্ত
ঢোক ভিতরে, ঢোক
ঢোক। বয় এই জায়গায়। তুই তো বেটা আগে একটা বিয়ে করছিস, আমাদের কাছে প্রমাণ আছে।
কি?
এই তোর কি মার বাবা, একবারে সাকনা সুকনা ফাড়ালাম বেটা।
কি যাতা বলছেন?
কথা কস আবার। বস কই বস, ভিতরে আসেন, এটার একটা বিচার করে দিয়া যান।
আপনাদের ছেলে যে আগে একটা বিয়ে করছে আমাদের বললেন না কেন?
আমার ভাই কোনো বিয়ে করে নাই।
না বিয়ে করে নাই। ওনারা কি তাহলে মিথ্যে কথা বলতেছে নাকি? হ্যাঁ মিথ্যে কথাই বলতেছে।
পুরো বেটা ওঠ না, কাকড়ার মতো শক্ত হয়ে যাচ্ছে।
বস সুষ্ঠু একটা বিচার করে দেন। বস লাড়াচাড়া পার্টির সভাপতি। এই মেয়ের বাবা কো?
এই মেয়ের বাবারা ডাক দে, আর একটাও যেন বেরোতে না পারে, দরজা লাগাই দে।
কি বলতেছেন এসব? আমাদের ছেলে তো বিয়েই করে নাই।
এই মেয়ের বাবা কই?
বস আসসালামু আলাইকুম, আমার একটা সুস্থ বিচার করে দেন বস। আমি একবারে নিঃস্ব হয়ে গেছি, আমার বলতে আর কিচ্ছু নাই। আমার যা ছিল আমার মেয়ে বিয়ের উপলক্ষে আমি সব শেষ করে ফেলছি।
আরে মিয়া সাফ সাফ বলেন কয় টাকা খরচ করছেন, কি কি খরচ হয়েছে, একটু জেড সব বলেন।
বস আমার দশ পনেরো লাখ টাকা খরচ গেছে বস, আমি নিঃস্ব।
কথা কও মিয়া, কইতে পারো না বিশ লাখ টাকা খরচ হয়েছে? মিয়া চল পারতে আইছো। বস আপনারা সুষ্ঠু বিচার করেন, বিশ লাখ টাকা খরচ হয়েছে।
এই পোলার গার্জিয়ান কে?
আমি।
এদিকে আও।
দেখি যাবো তো।
এই বেটা হেন্দা বল, নিচে বস, নিচে বস না কে ওরের ভিতরে এতবার দম লাগে।
বল।
কি শুরু করলেন আপনারা এখন?
বেটি চুপ।
আমাদের বোনের জামাই হয়।
এই বেটি,
এই তোমার বোনের জামাই হোক আর তোমার জামাই হোক, এত কিছু জানার দরকার নাই।
কথা বলেন।
এই পিচ্চি মাইয়া চুপ।
আমরা বিয়া পড়ামু, এত কাহিনী দরকার নেই। মাইয়া
এই চুপ থাকো না তোমরা, আমি এখানে কথা বলতেছি না।
আমরা মাইয়া বিয়া দেব না।
কি বিয়া দিব? এই পোলা তো বিয়া করছে, কিন্তু বিয়ে হইব না এনে।
এই কি বিয়ার দিন তারিখ থেকে শুরু করে আজকে পর্যন্ত বিশ লাখ টাকা খরচ হয়েছে, এই টাকাটা দিয়ে দাও। আর কাবিন দিছে কত টাকা?
বস দশ লাখ টাকা।
দশ লাখ টাকা, তিরিশ লাখ টাকা দিয়ে দাও।
মগের মুল্লুক নাকি?
বান্দির
বিয়ে তো হয় নাই, কাবিনের টাকা কোথা থেকে আসলো আবার?
এই চাপকল।
হ্যাঁ গাইলা পোলা বিয়া করে তো আমার কোন বিয়া হয় নাই।
আমার ভাই কোনো বিয়ে করে নাই।
এই বেটি সাফ সাফ কথা হলো, লাড়াচাড়া পার্টির সভাপতি উনি যেহেতু বলছে বিশ লাখ আর দশ লাখ তিরিশ লাখ দিতে হইবে, মানে দিতে হইবে, খরচ গেছে, এটা লাগবে এখন।
আমরা মাইয়া বিয়া করামু, আমরা টাকা দিব না।
তোমাদের কারো কিছু বলার আছে?
আছে, অবশ্যই আছে।
বলো।
বুঝলাম না কিছু, আমার শালা বাবুকে বিয়ে করাতে আসছি, এখানে তো হাউকাউ করতে আমরা আসিনি। আসার পর থেকে একটার পর একটা পেঁচাল হচ্ছে। এখন আপনারা বলতেছেন তিরিশ লক্ষ টাকা জরিমানা দিতে হবে, এটা কি মগের মুলুক?
আরে ভিতরে লইয়া যা, নিয়ে ইচ্ছা মতো বানা।
এই আমার স্বামীকে কই নিয়ে যাবে?
এটারও লইয়া যা, ওই যে চিপায় কোনা একটা রুম আছে না, ওখানে রাখ, আমি আইতাছি।
মানে কোথাও যাবো না আমরা।
এই দাঁড়াও তো তুমি, আমি কথা বলতেছি। শুনেন, আমরা পাঁচ লক্ষ টাকা দিতে পারবো।
টাকা পুরা তিরিশ লাখ।
কি আর পাঁচ লাখ টাকা জরিমানা দিব? হ্যাঁ এক টাকাও দিব না।
এই এই বস্তাটা লইয়া যা লগে।
বেশি বাড়াবাড়ি করেন না, আমাদের কিন্তু ক্ষমতা আছে।
দেখাও ক্ষমতা পারলে। বিবাহিত পোলারে বিয়া করাইতে লইয়েছে একটা অবিবাহিত মাইয়ারে। হ্যাঁ, এলাকার মানুষজন সব শুনছে, লাঠি আর বাঁশি লইয়া বাইরে খাড়াই রয়েছে, বাইরানের লগে লগে বাঁশ ঢুকাই দিব।
শুনেন মুরব্বী, আমি শান্তিপ্রিয় মানুষ, সবসময় শান্তি পছন্দ করি, মেয়ে মানুষের কথা আমি শুনতে চাই না।
হুম।
আমরা সমঝোতায় যাই, আমরা পাঁচ লক্ষ টাকা দিচ্ছি, দয়া করে আপনারা কোনো হাউকাউ করেন না।
কোনো সমঝোতা হবে না, পুরো বিশ লাখ বিশ লাখই দেওয়ার লাগবো।
এক টাকাও দিব না, লাগলে আমার ভাইকে বিয়ে করাবো না। এই চল এখান থেকে।
এই এই তিনটার দিয়ে ওইটার আলগায় লইয়া যা, পারবি একলা? নাহলে চারটা লেবার খবর দে।
বললেই হলো। এই কোনো টাকা পয়সা দিব না, ওঠো এখান থেকে, ওঠো।
এই চলো তো, বান্দির বুক বয় না, কই উঠো,
মুরব্বী,
এই বুঝলাম না, গায়ে হাত দেন কেন?
এক করে কামড়া এক মাংস খাই আলাম।
এই
উঠো তো জামাই।
এই বুইড়া খাটাসটা বেশি বলে প্রতি উনি।
আম্মা দাঁড়ান তো, এই এই শোনো, এই সামান্য পাঁচ লক্ষ টাকার জন্য কি নিজেদের মান সম্মান খাওয়াবে নাকি? আমি একজন ব্যবসায়ী। শোনেন মুরব্বী, টাকার অঙ্কটা একটু দয়া করে কমান।
এ বেটা বিচারক কি আমি না তুই? হেনা কথা ক, কয়বার ক কি কবি?
মুরব্বী বললামই তো, আমার একটাই কথা, সমঝোতায় আসি, টাকার অঙ্কটা দয়া করে কমান।
হুম, একটা টাকা আছে না, একটা টাকাও কমানো যাবো না। সময় অনেক দিছি, আর কিন্তু সময় দেবো না। হ্যাঁ রশিয়ান, সব কটার হাত পা বানার মাইয়ারা যেটি আছে কর কর করবো, সবটির কাপড় খুলে আলাবি।
আমরা এক টাকাও দিব না।
এ ভাই চল তো, আমরা আমার ভাইকে বিয়ে করাবো না, টাকাও দিব না।
পারলে বাইরে দেখাও,
এ ভাই আয় চল,
যাও।
এ চল তো, থাক ওখানে। এই চল।
এই উঠো।
মুরব্বী আসেন তো, আমরা সমঝোতায় আসি।
এই পেন্টির বউ বারবার সমঝোতা সমঝোতা সমঝোতা।
মুরব্বী শুনেন, ত্রিশ লাখ টাকা তো আমরা দিতে পারবো না, দশ লাখ টাকা আমরা দেবো, সমাধান করে দেন।
তোমরা চলে যেতে চাইছিলে, ফেরত এলা কেন? বাস দিয়ে দৌড়ানি দিছে। হ্যাঁ, খালি দৌড়ানি না, বাসা পর্যন্ত তো যাইতে পারবাই না, গায়ে কাপড়ও থাকবো না।
বাইরে অনেক মানুষ।
হ্যাঁ যাও। এ বেটা কথা কস না, তোর লেগে বইয়া থাকুম, আমার আবার মিটিং আছে, তাড়াতাড়ি কর।
কি যে করি। আচ্ছা এক কাজ করি, পনেরো লাখ টাকা দেবো নেন।
গরুর আটাইছস? হ্যাঁ, টাকা কিন্তু আরো দশ লাখ বাড়াই দেবো।
মুরব্বী বোঝার চেষ্টা করেন।
পুরো হালার পুতে হালা কবির ভাষায় কথা কয় খালি, যা কবি ক্লিয়ার কাট কর।
বস এটা এত কিছু বাদ দেন, এই পোলারে লয়ে যাই, কিডনি মিডনি বেচা টাকা লয়ে এলে মনে হয় টাকা দিয়ে দে মোটো। আয় আয় আয়, তোর কিডনি বেচ মনে আয়।
শুনেন না, শুনেন
খারা খারা কি
শুনেন না, আমাদের তো অনেক টাকা খরচ হয়েছে বিয়েতে, এত টাকা তো আর দিতে পারবো না।
আমরা কি তোকে কইছি যে খরচ কর? হ্যাঁ, হাঙ্গাইলা পোলারে লই আইছস, একটা অবিবাহিত মাইয়ারে বিয়া করাই লই যেতে, এ প্রতারণা করতে শিখছস।
সত্যি বিশ্বাস করেন আমার ভাই বিয়ে করে না।
আবার কথা কস, প্রমাণ আছে আমার কাছে। এ বেটা কথা কস না কে? দূর ভাই চল, এটা লইয়া চল।
মুরব্বী বসেন বসেন,
মুরব্বী
ক
সব কথা বাদ, একবারে বিশ লক্ষ টাকা দিব, এর উপর আর একটা টাকাও দিতে পারবো না। এখন যদি আপনারা রাজি হন তো রাজি হন, না হলে আমাকে মেরে ফেললেও কোনো আফসোস থাকবে না।
বাহ, এই মেয়ের বাপ এদিকে আসো, এই চাপ। আরে মিয়া হো না,
যা করবেন তাড়াতাড়ি করেন।
হ্যাঁ চলো বসিস কেন? সোজা
আমার ভাইদের আর মাইরেন না
মাজার হাড্ডি খুইলা আলাম বেটা, বিয়া করছস এখন আবার আমি ইত্তামে বিয়া কর সত্য
আরে ভাই বিয়ের মতো কিছু করি নাই।
শালার পুত।
ভাই, আমার ভাইদের আর মাইরেন না।
এ বেটা পাউডার টেপ সুন্দর করে টেপ।
ভাই আমি একটা ব্যবসায়ী।
তুই তোর ব্যবসায়িকের মায়ের বাপ, আমাকে না ব্যবসায়িক চেক সাহেবের কোনো হিসাব টিসাব রাখি না আমরা, বড় ব্যবসায়িক তুই।
টাকা বিশ লাখ দিতেছে, দশ লাখ আমাকে দিয়ে দিস, ঠিক আছে? দুইটা ইস্টাম আনা, ইস্টামে লিখিত রাখতে হবে।
বস, আর একটু চাপ দিলে মনে হয় আরো দুই চার লাখ টাকা বাড়বে।
আর একটু চাপ দিলে না কথা খালি ঘুরে যাব, দুর্গন্ধ থাকতে থাকুন যাব না। হ্যাঁ তুই আবার এনে বসছিস কে? ওঠ
বস যদি এটি দৌড় মারে লিখে ধরে রাখ।
ওঠ ওঠ, চাপ। কই টাকা আইছে? এক কাম করো, আর তিন চার লাখ টাকা দিয়ে দাও।
মুরব্বী বোঝার চেষ্টা করেন, আর একটি টাকাও আমি দিতে পারবো না।
আচ্ছা দুই লাখ টাকা দিয়ে দিও আর যাও।
পারবো না মুরব্বী, মাপ চাই।
আচ্ছা ঠিক আছে, টাকা নাও। এই ইস্টাম আনাও দুইটা।
এই যাও বাসা থেকে টাকা নিয়ে এসো, যাও বাসা থেকে টাকা নিয়ে আসো, আলমারির টাকা আছে, যাও।
হুম, আমার কিন্তু আসতে সময় লাগবে।
আচ্ছা সমস্যা নাই, যাও। এই ওখানে চা নাস্তা দে।
এই চা নাস্তা দাও তো।
থাক, লাগবে না।
আরে দাঁড়ায় আছেন কেন, বসেন।
কই বসবো?
আরে বেটা চেয়ার টেয়ার দিতে না।
এই কিছু চেয়ার দিয়া যাও ওই জায়গায়।
চেয়ার নাই।
আমরা দাঁড়াই অনেক ভালো আছি।
আচ্ছা ঠিক আছে। বিয়ে যে করছিলা, বাচ্চা কাচ্চা হয়েছিল নি?
দূর মেয়ে, কি আর বিয়ে করছি?
এই বেটা গাড়ি দেখো তো।
গাড়ি দেখো তো, গাড়ি দেখো তো, গাড়ি দেখো তো।
থাক।
তোরা রেফারিগিরি করতে কইছি আমি।
না, আমার শালাবাবু তো, ওকে হাত দিলে আমার তো কষ্ট হয়।
তাই একটু সামনে হ্যাঁ না, হে হ্যাঁ না,
সামনে যাওয়ার কি দরকার? থাক, দূরত্ব বজায় রাখে ভালো।
চুপচাপ বয়ে থাক। মাইয়া কি সুন্দর আছিল নি?
আপনি না অতিরিক্ত কথা বলেন।
নাজুস নাজুস আছিল।
মুরব্বী, আমার ভাই তো বিয়ে করেন, আপনি কি বলেন?
এত কথা কও?
আপনি বারবার একই কথা বলতেছেন।
তুমি এত কথা কও?
আরে বিয়ে না করলেও বিয়ে করছে, দেখ না টাকা খাইতেছে।
এ কচ্ছে কচ্ছে, এ বেটে কি টাকা খাইছে?
এই যে এখানে টাকা আছে, গণো।
মুরব্বী চলে আস।
অন্যায় করছে, জরিমানা দিতেছে, বেটার ক্ষতি করছে, ক্ষতিগ্রস্ত বেটা।
হুম, আমার কি মনে হয় আপনার তো বিয়ে না, আমি মনে ব্যবসা করেন।
এই বেটি তো হালা। এই চোখ বন্ধ কর সবাই। এই বেটে বইয়ের আজকে চালু কর, মিটিং আছে।
হ্যাঁ অবশ্যই। এক লাখ, দুই, তিন।
এই টাকা রেখন।
এই বেটা জীবনে বলে টাকা হাতাতে তুই বলে ব্যবসায়িক বেটা, ব্যবসায়িক তুই বেটা। বাইকর টাকা এমনি বাইকর বেটা, বাইকর বাইকর টাকা বেটা।
হ্যাঁ টাকা
ভাই।
হ্যাঁ বাই বাই এনে।
মিয়া
দুই চার ছয় আট দশ বারো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো কে এই বেটা আর দুই লাখ কো।
এই দুই লাখ কম কে?
সমস্যা নেই, চেক দিতেছি। এই
এই ব্ল্যাঙ্ক চেক দিবি।
কেন দুই লাখ টাকা টাকা দিব আমরা?
এ হালায় তো বুঝলাম না কিছু, তোর কি সার দিতে হবো?
আপনি বারবার কুইতা কুইতা সামনে আসেন কেন?
কয়ার দিছস?
ও না বসেন।
আমি যে তোর হাত দিয়ে এখন কেমন লাগবো?
দূর মুরব্বী, আপনি না অতিরিক্ত করেন। এই চেক দাও, তাড়াতাড়ি করো।
জানি দেশকে এটা কি জানোস? হ্যাঁ,
আপনার না সাহস অতিরিক্ত হয়ে গেছে, বারবার শুধু আমার স্বামীর গায়ে হাত তুলতেছেন।
তোরা মার্ক করে রাখলাম, তোর খবর আছে।
ভাইয়া মেয়ে মানুষ তো বোঝে না অনেক কিছু।
আচ্ছা
চেক কি সই করা আছে?
হ্যাঁ
আরে
একটা পাতা নেবেন, পুরোটা নিছেন কেন?
আর
তুই কি বলদ নাকি গাধা?
কি কি বলো তো, দে বলো তো বাচ্চা।
মুরব্বী,
আরে আপনি চেকটা পুরোটা নিলেন কেন? দেন।
ল হেনতে বাইর করে ল।
মুরব্বী কি হলো এটা? মুরব্বী,
ইস্টাম আনছেন কে? টাকা তো দিয়েই দিছি।
স্ট্যাম্প কি কারণে আনছি বুঝেন নাই? এই যে সমঝোতা করতেছেন, পোলা কি কারণে বিয়া করতেছেন না, এখানে সব কিছুই লিখিত দিবেন না? এগুলি এগুলি প্রমাণ থাকতে হইব তো নাকি?
এটা আপনার বয়া বয়া দেন বেশি করে, আঙ্গ দরকার নাই।
আমা
টাকা পাইছেন এটাই বেশি।
অতিরিক্ত কথা বলা বাদ দেন তো।
শোনেন, আমাদের ভাই বিয়ে করেনি, তারপরও আপনারা
এ হালার পিসকি মরিচটা এত করকর করে গে। এই
বস, ওরা আমার উপর একটু ছেড়ে দেন না, ওর উপরে আমার একটু খার আছে।
আয় আয়। হ্যাঁ
আপনারা
মুরব্বী আমার ছোট বোন,
কি হয়েছে? কথা তোকে বড় বড়।
শোনেন, আপনি আমার সাথে কথা বলেন, আপনার কাজ সেরকম শুরু করেন তো।
এই নাম ঠিকানা সব কিছু লেখা না, আর পুরো ঘটনাটা এখানে উল্লেখ করো।
এ বলো না বেশি কথা বলো, কোনো কিছু তো বুঝে না।
তোমারে কে বলছি? হ্যাঁ বলছি দিতে।
এই মারামারি ঘুরাঘুরি পারাপারি যা করো না বাড়ির যেয়ে করবি।
গুন্ডা বুঝছো?
এই বলো হালা, এই বেটা সই দে।
সবাই দিবে কেন মুরব্বী?
পুরা হালা এত কথা কয় কেন, এত কথা কসকে? সই দে।
দিছে বস,
দিছে। এই সব কিছু হইল।
তুই তো গার্জিয়ান না?
টাকা
জি।
ধর সাইন দে,
আপনারা টাকা নিয়েছেন আবার সইও নিতেছেন।
এই জায়গায় দে। এ ঝালমরিচ দে, সাইন দে। সময় থাকলে তুললে লই যেতাম তোর এখন আমি।
হুম,
এ আম্বা সই দে।
কি করবেন এটা দিয়ে দেখ মনে ধরেন
নেন ম্যাডাম সাইন করেন, ঠিক এই জায়গাটা।
আপনারা কিন্তু ঠিক করে টাকাও নিয়েছেন আবার সিগনেচারও নিতেছেন।
একবার খালি বাইরে এলো।
হ্যাঁ জরিমানা দিতেছেন।
কোথায় টাকাটা নিয়েছেন? আমার ভাই কিন্তু বিয়ে করে নাই।
এই আয়।
এই ঘুরাঘুরি পা করে ভবিষ্যতে কোনোদিন বাইচা থাকতে আর কোনো সময় কোনো পরিবারের লোক এরকম প্রতারণা করিস না।
আরে বিয়েই তো করি নাই।
হালার পর সময় নাই তো, হাতে মিটিং আছে, নাহলে তোর মেশিন চেক করতাম অনেক। আমার কাছে একটা ডিজিটাল মেশিন আছে, ওখানে ক্লিপটা লাগাই দিতাম, নম্বর উঠে যেত সব মনিটরে।
মুরব্বী শোনেন, এত কথা তো দরকার নাই, আপনারা যা চাইছেন সত্য মোতাবেক আমরা সেটাই করছি।
যাবাক কি এত কথা কয় কে?
প্রতারণা তো আপনারা করছেন।
ওই যে প্রতারণা তো কইতে পারে না, প্রতারণা।
মুরব্বি হয়েছে, টাকা পয়সা চুপ করেন এখন। এই চল।
এই ওদের মোবাইলগুলো রেখে দেন।
কি মগার মূল্য পাইছেন নাকি? টাকা নিছেন বিশ লাখ, আবার মোবাইল চাইতেছেন, ফাইজলামি করেন, থানায় যাবো, মামলা করবো। আরে বুঝলাম না,
আরে মোবাইলটা দেন না মুরব্বি, কি করতেছেন?
আরো লন।
আপনারা কি বাটপার নাকি?
আর আছে না তো?
হ্যাঁ, আরে
আছে? হ্যালো,
মুরব্বি শুনেন, মোবাইলগুলো দিয়ে দেন।
এইটা আছে।
নাই আর নাই।
কাজটা ঠিক করলেন না।
কাজটা ঠিক করছে, সব দোষ আপনাদের।
তোর কারণে
বলদের বাচ্চা, তুই আজকে বাড়ি চল শুধু। এই আসো তো, আসো।
আমি বলো তাই না, যাচাই বাছাই ছাড়া ভাইক বিয়ে দিবার আসবা তো খাবাই খাও।
দেখে নিব।
আপনারা কিন্তু কাজটা ঠিক করেন নাই।
করবেন, দেখা হয়ে গেছে, যান। প্রতারণা করে আবার ই করে।
টাকা ভাগ দেন।
চুপ। হ্যাঁ বেটা দিকে ব্যাগটা মনে দিয়ে হাউসকে আবার
এই ফোনটা আমি নিয়ে গেলাম। হ্যাঁ,
এখানে রাখো। এই
বস
এই এলো দোনোটা, তুমি এলো দিয়ে দে দোনোটা, কম দামি।
বস, পার্টি অফিসের তে বাক করবো না, এখন মানে চলেন মিটিং
কথা কম কবে না। হ্যাঁ
এই ব্যাগ যেতেছেন কই?
শেষ করে লই আগে, আগে মিটিং শেষ করে লই চলেন।
আচ্ছা এক কাম করো,
কি ব্যাপার?
ভাই তুমি পার্টি অফিসে আইসো বসের।
ঘন্টাখানেক পরে পার্টি অফিসের সামনে আমার একটা ফোন দিও।
ঘন্টা খানেক পরে
ব্যাগ লয়ে যাচ্ছেন গেলে আপনারা?
আমার দশ লাখ টাকা দিয়ে
টানাটানি করসকে ব্যাগ ব্যাগে হাত দাসকে, এই ব্যাগে হাত দাস না তুই, কলম ভালো করে চিনো
ব্যাগ দিয়ে লয়ে যেতেছেন গা? ব্যাগে টাকা দিয়ে দেবেন আপনারে?
বস একটু কথা বলি, তোরা যে প্রতারণা
সামবো,
এই ধর তো।
করছস, যে থানায় আমি যাই এটা লইয়া তোকে যাবজ্জীবন হইব সবার।
আমরা প্রতারণা করি।
চুপ, যেমনে বুঝি এমনে করবি, ঘন্টা খানেক পরে যাই।
উল্টা মামলা খাবি।
দশ লাখ ভাগ পাবো না আমরা?
এই বেটা, এই বেটা, যাও, পিছা, পিছা।
গায়ে হাত দেন কি লিগা?
মানে এত এত কথা
বস, আরে
কি সমস্যা?
এত কথা কসকে,
আরে
আরে দাঁড়ান, ভাগ দিয়ে যান।
এটি চোরের উপর বাটপারি শুরু করছে এরা।
এত কথা একেবারে
থানায় যাবো কিন্তু, বোনটারও বিয়ে হইলো না, টাকাও পাবো না, ফাইজলামো করেন।
বস, সব জিনিস এই জায়গায়, থানায় গেলে লাভ নাই, আসেন।
শোনেন না, আমি আমার
যা। আরে বেটা মিটিং এর সময় হয়ে যেতেছে, বান্দির পুতো খালি বে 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 লাগাই দিছে। যা পিছে যা।
দশ লাখ টাকা দিয়ে দেন, আমি নিশ্চয় হয়ে গেছি।
আরে শালার পুতো মোবাইলটা হয়ে গেছে, আইফোন এটা। যা ভিতরে যা।
বস দশটা লাখ টাকা দিয়ে দেন বস, আমি নিশ্চয় হয়ে গেছি, আমি নিশ্চয় হয়ে গেছি
এ ব্যাগটা ধর তো, যাবি তুই? শালার ব্যাগটা চেন খুলে মুইতা তো মুগলমান। যা।
বস, আমার দশ লাখ টাকা দিয়ে দেন। রিপন দশ লাখ টাকা নেই।
আলো হইছে না? তো ভালোই হইছে। বেটা কথা মতো টাকা ধরছিল, বেটা খাবলাইয়া। খাইবো দশ লাখ টাকা গালা।
রং করে রং করে আনছে বস। লাড়াছাড়া পার্টি অফিসের সভাপতি সভাপতি আমার।
দিয়া গেছে ভালো করে হান দয়া, তা ভালোই হইছে।
বাটপারের বাটপার রে না।